আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকে কী বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। বন্ধুরা, নতুন হিসেবে গার্মেন্টসের স্টোর ইস্যু ম্যান হিসেবে আপনি যদি নতুন হিসেবে কাজ নিতে চান বা জব পেতে চান, সেক্ষেত্রে আপনাকে কিছু বিষয় জানতে হবে এবং কিছু বিষয় বুঝতে হবে। যেহেতু এই সেক্টরটাতে বিশেষ করে নতুনদের প্রাধান্য বেশি দেওয়া হয়ে থাকে এবং প্রায় 25 থেকে 30 হাজার টাকা স্যালারি ধরা হয়। সুতরাং আপনি নতুন হিসেবে যে কাজটা জানবেন বা যে কাজটা জানলে স্টোর ইস্যু ম্যান হিসেবে খুব সহজেই আপনি এই কাজটা করতে পারবেন। চলুন তাহলে আমরা জানি বা শুরু করি যে গার্মেন্টসে একজন স্টোর ইস্যু ম্যানের কাজ কি। বন্ধুরা, গার্মেন্টসে একজন স্টোর ইস্যু ম্যানের কাজ হলো স্টোর থেকে নির্ধারিত উপাদান এবং পণ্য সঠিকভাবে ইস্যু করা, স্টকের রেকর্ড রাখা এবং প্রয়োজনীয় মালামাল সরবরাহ নিশ্চিত করা। এই বিষয়গুলো এখন আমি আপনাদের সাথে পার্ট বাই পার্ট আলোচনা করব। দেখেন, কাজের যে দায়িত্বটা সেটা নিয়ে একটু আলোচনা করি এবং আমি এখানে আরেকটা জিনিস উল্লেখ্য, আমি এই ভিডিওতে আপনাদের কি যোগ্যতার প্রয়োজন আছে সেটা নিয়ে আলোচনা করব ভিডিওর শেষের দিকে। ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এখন আসুন কাজের দায়িত্ব। প্রথমে হচ্ছে ১ নম্বরে যে অধ্যায়টা আসবে সেটা হচ্ছে যে মালপত্র সংগ্রহ ও সংরক্ষণ। মালপত্র আপনাকে স্টোর, সবচেয়ে বড় যে স্টোর সেখান থেকে সংগ্রহ করতে হবে বা বায়ার থেকে সংগ্রহ করতে হবে এবং সংরক্ষণ করতে হবে। সেক্ষেত্রে ফ্যাক্টরিতে সরবরাহকৃত কাঁচামাল যেমন কাপড়, সুতা, বোতাম, আইহুক, বাটন, জিপার, লেবেল ইত্যাদি ধরনের আইটেম স্টোর থেকে যেটা বাইরে থেকে আপনার সাপ্লায়ারের কাছ থেকে আসবে, I mean সাপ্লায়াররা যেটা আপনাকে দিবে, এটাকে সঠিকভাবে আপনাকে রিসিভ করতে হবে এবং এর সংরক্ষণের জন্য যে কাগজপাতি সেটা আলাদাভাবে সংরক্ষণ করে রাখতে হবে। এরপরে আসি ২ নাম্বার, পণ্য ইস্যু করা। পণ্য ইস্যু করা, দেখেন উৎপাদন বিভাগের, I mean production বিভাগের চাহিদা অনুযায়ী স্টোর থেকে কাঁচামাল বা ফিনিশড পণ্য ইস্যু করা। স্টোর থেকে আপনার যে পণ্যটা ইস্যু করা হবে এটা হচ্ছে যে আপনার গার্মেন্টসের যারা লাইন থেকে যে পণ্যটা চাবে, ধরেন যে লাইন থেকে আপনার সুতা, জিপার চালো, সেই জিনিসটাই আপনাকে উৎপাদন বিভাগের চাহিদা অনুযায়ী, I mean প্রোডাকশনের উৎপাদন বিভাগের চাহিদা অনুযায়ী স্টোর থেকে কাঁচামাল বা ফিনিশড পণ্য, যেটা ভালো পণ্য, সেটা ইস্যু করতে হবে। এরপরে আসে হচ্ছে স্টকের হিসাব রাখা। দেখেন, এখানে উৎপাদন বিভাগের চাহিদা অনুযায়ী, I mean production বিভাগের বা সুইং বিভাগের চাহিদা অনুযায়ী আপনি যে পণ্যটা ডেলিভারি করবেন, সেই পণ্য ডেলিভারি করার পর আপনার রেকর্ড বা স্টকে ব্যালেন্স কত আছে এই রিপোর্টটা আপনাকে ঠিক রাখতে হবে।
এরপরে ৪ নম্বর আসি পণ্য সরবরাহ করা। প্রোডাকশন টিমের চাহিদা অনুযায়ী কাঁচামাল সরবরাহ করতে হবে। ডেলিভারি স্লিপ বা চাহিদাপত্র অনুযায়ী মালামাল বিতরণ করতে হবে। এখানে ডেলিভারি স্লিপ বলতে আপনাকে যে রিকুইজিশনের মাধ্যমে তারা পণ্যটা আপনার কাছ থেকে ডেলিভারি নেবে, সেই রিকুইজিশন স্লিপটাকে আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। ৫ নম্বরে আসি স্টক রেকর্ড এবং মেনটেন করা। এই যে আপনি যে পণ্যটা ডেলিভারি করলেন, যে পণ্যই দেন না কেন, এই পণ্যের যে একটা স্টক থাকবে, আপনি কত দিলেন, কত নিলেন, কত আছে, এই যে ব্যালেন্সটাকে আপনাকে হিসাব রাখতে হবে। এই জন্য এখানে বলা হয়েছে যে স্টক রেকর্ড মেনটেন করা, স্টকের আগমন এবং ইস্যুর হিসাব নথিপত্র করা, নিয়মিত স্টক আপডেট করা এবং বাড়তি বা অতিরিক্ত স্টক রিপোর্ট করা। এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে, যেহেতু আপনি একজন স্টোর ইস্যু ম্যান হিসেবে কর্মরত, সুতরাং আপনাকে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে আসি ৬ নম্বরে, গুণগত মান পরীক্ষা করা। আপনি এটা মূলত স্টোরে যে মালগুলো সাপ্লায়ার আপনাকে দিবে, এই প্রত্যেকটা জিনিস আপনাকে ভালোভাবে যাচাই করে বাছাই করে নিতে হবে। এটার মধ্যে ত্রুটিপূর্ণ যদি কোনো বা ড্যামেজ কোনো পণ্য থাকে, সেটাকে সাপ্লায়ারকে রিটার্ন করতে হবে। এই জন্য বলা হয়েছে গুণগত মান পরীক্ষা করা, ইস্যু করার আগে পণ্যের মান যাচাই করা, ত্রুটিপূর্ণ বা ড্যামেজ পণ্য শনাক্ত করা এবং সাপ্লায়ারকে রিপোর্ট করা এবং আপনার যে সিনিয়র থাকবে, আপনার যে সুপারভাইজার বা আপনার যে ইনচার্জ বা ম্যানেজার থাকবে, তাকে বিষয়টা অবহিত করা। ডকুমেন্ট মেনটেন করা। স্টোরের সমস্ত ডকুমেন্ট যেমন রিসিপ্ট, ডেলিভারি চালান, নোট, ইস্যু স্লিপ, আপনার হচ্ছে রিসিপ্ট বই, রিকুইজিশন বুক ইত্যাদি, আপনার যে হ্যান্ডরাইটিং বুক থাকবে, এই জিনিসগুলোকে আপনাকে সঠিকভাবে সংরক্ষণ করতে হবে, যাতে পরবর্তীতে যখন ইনভেন্টরি হবে, I mean stock counting হবে, যে আপনার ব্যালেন্সে সাপ্লায়ার আপনাকে কত দিল, আপনি এটা সুইং লাইনে কত দিলেন, আর আপনার কাছে আছে কত। বিষয়টা হচ্ছে এমন যে আপনি বাজার করার জন্য ১০ টাকা নিয়ে গেলেন, আপনি কত টাকার বাজার করলেন, কত টাকা ফিরতি আইলো। কারণ আপনি নিয়ে গেলেন কত, খরচ করলেন কত, আছে কত, এটার হিসাব রাখতে হবে, যাতে আপনার এইটা হচ্ছে গিয়ে আপনার যখন আপনার স্টক কাউন্টিং হবে তখন যাতে আপনি এই বিষয়টা সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। এরপরে স্টোর ব্যবস্থাপনা, আপনার জায়গার পরিবেশ পরিচ্ছন্ন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে কোনো মালামালে প্যাকেট খোলা না থাকে, ময়লা না পড়ে, এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, যেহেতু এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়। এখন আসে হচ্ছিল আপনার যোগ্যতা এবং দক্ষতা। আপনার কী কী যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হবে এই জবটা করার জন্য। দেখেন, এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম আপনাকে এসএসসি অথবা এইচএসসি পাস হতে হবে, তার মানে ম্যাট্রিক অথবা ইন্টারমিডিয়েট পাস হতে হবে। এটা হচ্ছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে। এক্ষেত্রে যদি আপনি একটু বাড়তি সুবিধা পাবেন, যদি আপনার এই স্টোরের উপরে বা গার্মেন্টস লেভেলে যদি ডিপ্লোমা করা থাকে তাহলে আপনি একটু বাড়তি সুবিধা পাবেন। এরপরে অভিজ্ঞতা, যদি আপনার প্রিভিয়াস কোনো ফ্যাক্টরিতে আগের অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতা আপনার কাজে আসবে। স্টোর ম্যানেজমেন্টের ইস্যুর সেকশনের কাজে যদি আপনার কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে এই অভিজ্ঞতা আপনার কাজে আসবে। এরপরে আসে চলে কম্পিউটার সম্বন্ধে জ্ঞান। যদি বেসিক কম্পিউটার অপারেটর যেমন MS Word, Excel, PowerPoint এগুলোর উপরে যদি আপনার জ্ঞান থাকে তাহলে আপনি আরও এক্সট্রা বেনিফিট পাবেন। কারণ এই বর্তমানে যেহেতু এখন সব কিছু আপডেট, কম্পিউটারাইজ, এই জন্য আপনার যদি এই কম্পিউটারের জ্ঞান থাকে তাহলে আপনি আরও বেশি সুবিধা পাবেন। এবং আপনি যদি হিসাবে খুবই দক্ষ হন, হিসাব কিতাবে যদি খুবই দক্ষ হন তাহলে আপনি আরও বাড়তি সুবিধা পাবেন। চেয়ারম্যান সনদপত্র নবান্ন লাগবে, আপনার স্কুল সার্টিফিকেট লাগবে। বন্ধুরা, মূলত যদি আপনি এই সেক্টরটাতে কাজ করতে চান একজন স্টোর ইস্যু ম্যান হিসেবে, তাহলে আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং খুবই দক্ষতার সহিত আপনি আপনার জবটাকে কন্টিনিউ করতে পারবেন ন্যূনতম 25 থেকে 30 হাজার টাকা স্যালারিতে। বন্ধুরা, ভিডিওটি খুবই তথ্যবহুল এবং ইনফরমেটিভ, আশা করি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।